জীবনকে বিসর্জন করে দিয়া মুর্শিদের কদমে মরার আগে মরে যাওয়া,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
মুর্শিদের কদমে মরার আগে মরে যাওয়া, তার নাম হলো বায়াত। আর গুরু বাক্যকে যে মেনে নেবে, আজকে লঙ্কাজল গ্রামে আমার ভক্ত ভাইয়েরা আমার অনেকে আছেন, কিন্তু আমি অবাক হয়ে যাই, এরা নামাজে কমি আছে, রোজাতে কমি আছে, এরা কিন্তু শহীদুল্লাহ বাবার মাজিম সাহেব পাগল আছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পাগল আছে। তো এই জায়গাতে আপনাকে যে নবী দেখাতে পারে, যে রসুল দেখাতে পারে, যে আলী দেখাতে পারে, সে আপনার আমার গুনার ভাগ কেউ নিল না, কিন্তু আপন আপন পীর ও মুর্শিদ তো আপনার গুনার ভাগ নিচ্ছে, ঠিক না ভুল? যেদিন কালমা পড়ালেন সেই দিন তো আপনার সমস্ত বোঝার দায়িত্ব নিলেন। হিন্দুস্তানে খাজা গরিবে নওয়াজ তিনি আতায়ে রাসূল কেন বললেন যে যারা চিশতিয়া তরিকাতে দাখিল হলো স্বয়ং তো গরিবে নওয়াজের হাতে বায়াত হয়েছে। কেন? সেখানে আপনার আমার প্রত্যেকের ইমানের টাওয়ার হলো মুর্শিদ, প্রত্যেকের ইমানের টাওয়ার মুর্শিদ, মুর্শিদের টাওয়ার, মুর্শিদের টাওয়ার, তার মুর্শিদের টাওয়ার। আর এই মুর্শিদের টাওয়ার হতে হতে যেখানে টাওয়ারের ফ্যাক্টরি আছে, যেখানে টাওয়ার তৈরি হয়, যেখানে নূর তৈরি হয়, যেখানে রোশনি তৈরি হয়, সে তো আছে তো আলী ও মাকাম। জোরে বলে সুবহানাল্লাহ। মাওলায় আলী পাকের যে কারেন্ট পাওয়ার হাউস রয়েছে, স্বয়ং তো আমার রসুলে খোদা আছে, জোরে বলে। সেই জায়গাতে আমার নবীর কাছে কোনো কমি নাই। এই জায়গাতে হিন্দুস্তানে খাজা গরিবে নওয়াজ যদি আজকে ভারতবর্ষের জমিনের মাটিতে এলেন, কিসের জন্য এলেন? মানুষকে অপবিত্রতা পবিত্রতা করার জন্য, ঠিক কিনা? পবিত্রতা করার জন্য। আজকে খাজা গরিবে নওয়াজ আতায়ে রাসূল তিনি মদিনার মানোয়ারা জমিন থেকে আল্লাহর নবী আমার দো জাহানের বাদশা আকায়ে নামদার হুজুর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছিলেন, ও বাবা মাইনুদ্দিন, ও বাবা মাইনুদ্দিন, আমি ভারতবর্ষের জমিন বলতে একটা ছোট্ট একটা দেশ রয়েছে, যে দেশটার নাম আজম দেশ, আজম দেশ। ওই দেশটাতে আমি ইসলামের বাণী, তাওহীদের বাণী, আমি কালমার বাণী পৌঁছাতে পারি না। ও মুসলমান, আমার আল্লাহ রাসূল কি পারতেন না? আল্লাহ রাসূল কি পারতেন না ওই আজম দেশে ইসলামের বাণী প্রচার করার জন্য? কিন্তু না না না, আমার মাইনুদ্দিন আতায়ে রাসূল খাজা গরিবে নওয়াজকে ডাক দিলেন, মাইনুদ্দিন তোমাকে একটা আজম দেশ রয়েছে, ওই দেশটা ইসলামের বাণী, ওই দেশটা তাওহীদের বাণী পৌঁছাতে হবে। রাসূল যখন হুকুম করেছেন, গুম্বাদে খাজারাতে রওজা মোবারকে কোন হাজী প্রবেশ করতে পারল না, কেউ আমার নবীর রওজা প্রবেশ করতে পারল না। ওরে ভাই, নবী আমার বলেছেন আমি রাসূল যখন জিন্দা রয়েছি, কিন্তু আমার ওলি আল্লাহরা জিন্দা রয়েছে।
মুসলমান ভাইয়েরা আমার চিন্তা করেন, আজ আত্মা রূপে ঘুরে বেড়ায় শহীদুল্লাহ বাবা, আত্মা রূপে ঘুরে বেড়ায়। কে কার কোনো অভাব নিয়ে, কেউ কার তাকদির নিয়ে, কেউ কার নসিবে কি রয়েছে না রয়েছে। আজ আপনাদেরকে সকলকে খানায়ে কাবা, আল্লাহর রাসূল বলেছিলেন কাবার কাবা তো আমার নবী মুস্তাফা, কাবার মালিকানা আমার মাওলায়ে আলী শের খোদা, শের খোদাকে মাননেওয়ালা। লঙ্কাজল গ্রামের জমিনের মাটিতে শহীদুল্লাহ বাবা শুয়ে রয়েছে, মাজিম সাফিয়া শুয়ে রয়েছে, কত আল্লাহর ফকির শুয়ে রয়েছে। এনারা হলো আমার আলী পাকের জয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক ইয়া রাসূলুল্লাহ, বেশক ইয়া রাসূলুল্লাহ।
ইনারা হলেন আলী পাকের জ্বর। ও মুসলমান সোনার মানিকেরা, চিন্তা করে দেখবেন আপনাকে আমাকে আল্লাহর ওলি খাজা গরিবি নওয়াজ কি আল্লাহর রাসূলের হুকুম, কি রকম হুকুম। আমার মাইনুদ্দিন কি অটোমেটিক দরজা খুলে গেল, নবীর রওজা মোবারকে প্রবেশ করে গেলেন। এত সুন্দর নূর আর নূর, নূর আর নূর, নূরের রোশনীতে আমার মাইনুদ্দিন কে বলে, আমার রাসূল বলছে, ও মাইনুদ্দিন, তোমার কোনো অসুবিধা হচ্ছে নাকি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মাইনুদ্দিন, আপনার নুরানি রোশনীটা, আপনার নুরানি রোশনীটা আমি দেখে মাইনুদ্দিন সহ্য করতে পারছি না। ও মাইনুদ্দিন, তোমাকে আমি ডেকেছি। হ্যাঁ বাবা, এত হজ যাত্রী হজ করতে গিয়েছে, খানায় কাবা দিদার করতে গেছে বাবা, বাবা কাবার কাবার সাথে দিদার হলো না, কিন্তু খলিলের কাবায় তুমি হজ করে এলে, হজ করে হাজি তুমি টাইটেল পেলে। কাকে দেখে তুমি হজ করলে? কাবারও কাবার হাজির দিল, সে কাবায় তুমি হজ করলে না। এ মুসলমান রে, যদি তোমাকে হজ করতে হয়, আসল হজ করতে গেলে মুর্শিদের রওজা, মুর্শিদ কিবলা, যিনি আপনার কাবা, যিনি আপনার কিবলা, কিনাকে ঘুরে ঘুরে যদি আপনি একবার তওয়াফ করে নেন, খানায় কাবা তওয়াফ হয়ে যাবে। হবে না?
হবে।
তাহলে এই জায়গাতে মাইনুদ্দিন বলছে, আল্লাহ রাসূল বলছে, বাবা মাইনুদ্দিন তোমাকে যেতে হবে। বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি যাব কেমন করে? আমার তো যাওয়ার ওখানে রাস্তা নেই, জানা নেই। মাইনুদ্দিন, আমি তোমার যখন রাসূল ডাক দিয়েছি, আমি তোমার যাওয়ার রাস্তাও ব্যবস্থা করে দেব। আমি রাসূল যখন, ও দুনিয়ার মুসলমানেরা চিন্তা একটু ভাবনা করে দেখবেন, এই জায়গাতে মুসলমান আমরা ভাবতে পারলাম না, ওই জায়গাতে আমার রাসূল বলছে মাইনুদ্দিন চোখটা বন্ধ করে দাও, আমি রাসূল যখন তোমাকে খুলতে বলবো তুমি তখন খুলবে। ও মুসলমান রে, আমার এমন একটা নবী, এমন একটা দয়ার নবী, এমন একটা মায়ার নবী, এমন একটা উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, যিনি রহমতের দরিয়া নিয়ে এই লঙ্কাজল গ্রামেও পাঠিয়ে দিয়েছে।
বেশক বেশক।
পাঠিয়েছে না পাঠিয়েছে?
ইয়া রাসূলুল্লাহ, বেশক বেশক।
চোখ বন্ধ করেছে। মাইনুদ্দিনকে বলছে, মাইনুদ্দিন চোখটা বন্ধ করে এবার চোখটা খোলো তো, বলো তো মাইনুদ্দিন তোমার কি যেতে অসুবিধা হবে? এমন সময় বলছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি আপনার কদমে জানকে কুরবান করে দিই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আর আমার যেতে কোনো অসুবিধা হবে না, আমি ভারতবর্ষের দিকে মদিনার রাস্তাটা নকশাটা আমি দেখে নিয়েছি।
সুবহানাল্লাহ।
চলে এলেন। কোন কার পাওয়ার রয়েছে? আজকে আপনি জামাতি করেন, যাই করেন, মুসলমানকে নামাজের দাওয়াত দিচ্ছ, আর আল্লাহর ফকির তিনারা আগে ঈমান আনিয়েছে, কালমা পড়িয়েছে, তারপর নামাজ বলেছে, ঠিক না ভুল?
বেশক বেশক, ঠিক।
এর নাম হলো তাবলীগ, এর নাম হলো জামাত। কেন বেদিনকে কালমা পড়ানোটাই হচ্ছে মেন কাজ। কালমাটা কেমন করেছিল? এ মুসলমানরে, আমি কালমা হার জায়গাতে পড়ব, কলমার কোনো কাজ নাই, কালমার কোনো আমল নাই, কিন্তু এমন আল্লাহওয়ালা ফকির যে কালমা যে আপনাকে পড়িয়ে দেবে, ও কালমার উপর কতটা আমল করেছে। হিন্দুস্তানে গরিবে নওয়াজ তিনি পৌঁছাচ্ছেন, কত কষ্ট নির্যাতন করে 39 জন সঙ্গের সাথী হলো বাবা। এ মুসলমান যখন আজম দেশে পৌঁছালো, দিল্লি সরজমিন থেকে যখন আজম দেশে চলে গেল, কত রাজা, কত পিতৃ, কত যোগী, জয়পাল যোগী সবাই এসে গেল, আমার গরিব নওয়াজের কদমে লুটিয়ে পড়ল।
সুবহানাল্লাহ।
না ছিল অস্ত্র, না ছিল কোনো কিছু, না ছিল কোনো অস্ত্র, না ছিল কোনো কিছু। এ মুসলমান সোনার মানিকেরা, এর নাম হলো আমার গরিব নওয়াজ, এর নাম হলো কারামতে আউলিয়া। কোন ওলির সাথে বেয়াদবি করছো, কোন ফকিরের সাথে বেয়াদবি করছো? ফে ফে তে ফে কাপ ইয়া রে চার হরফে হয় ফকির। ও মুসলমান সোনার মানিকেরা, গরিবে নওয়াজ আতায়ে রাসূল ইনি আসলেন। এমন সময় বলুন তো, কেউ মূর্তিকে দুধ খাওয়াতে পারবে?
না।
কলা খাওয়াতে পারবে? কত পণ্ডিত ছিল, কত পূজারী ছিল। গরিবে নওয়াজ এমন সময় দেখছেন একজন পণ্ডিত এসে পূজারী পূজা করছে, তার একটা বাল্যকন্যা ওই পণ্ডিতের সাথে আসতেছে। ওই সময় দেখছে পণ্ডিতজি বলছে দুধ কলা খাবি না খাবিনি, কিন্তু মূর্তি কি দুধ কলা খাবে? খাবে জি। এর নাম হলো কারামতে আউলিয়া। এমন সময় দেখতে পাওয়া গেল পণ্ডিতজি দেখলেন যে খাচ্ছে কিছুতেই খেলো না, কত বছর আমি আগুনের ওই মূর্তির পূজা করছি, 70টা বছর আমি মূর্তির পূজা করছি। ওই পণ্ডিতজির বাল্য কন্যা একজন ছিল রে বাবা, ওই কন্যাটা বলছে, বাবা ও বাবা তুমি তো দুধ কলা খাওয়াতে পারলে না, কিন্তু আমাকে একবার দাও দুধ কলাটা, আমি একবার খাইয়ে আসি। এ মুসলমান রে, ওই সময় এই কলাটা, দুধ কলা নিয়ে ওই পণ্ডিতজির কন্যাটা নিয়ে এলেন বাচপানা অবস্থায়। নিয়ে বলছে দেবীকে, বলছে দেবী তুই কলা খাবি না, দুধ খাবি না, খাবি নি বল, এমন সময় যদি না খেতে চাস আমি তোর এই জায়গাতে আমার মাথাটা ঠুকে ঠুকে, আমি ঠুকে ঠুকে আমার মাথাটা ফাটিয়ে দেব। এমন সময় দেখতে পাওয়া যায় ও তো পাথরের মূর্তি রে বাবা, ও দেব দেবী কি কখনো খেতে পারে বাবা? মুসলমান একটু চিন্তা করে দেখেন কার নাম কারামাতে আউলিয়া। এমন সময় দেখতে পাওয়া যায় ওই পণ্ডিতজির কন্যাটার মাথাটা ফেটে গিয়েছে। এমন সময় ওই রাস্তা দিয়ে আমার গরিবে নওয়াজ আসতেছে। গরিবে নওয়াজ বলছে, মা মা মা, ও মা তুমি কি ব্যাপার, তোমার কপালটা কেন ফেটে গেছে, তুমি কেন মাথা টুকতেছো? বলছে আমার দুধ কলা খাবে না মূর্তিটা, আমার যদি মূর্তি দুধ কলা না খায় আমি আমার কপালটা টুকতে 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 আমি আমার জীবনটা দিয়ে দেব। ও মা শোনো শোনো, তুমি তোমার জীবনটাও যদি তুমি দিয়ে দাও কিন্তু ও কোনোদিন দুধ কলা খাবে না। গরিব নওয়াজ বলছে, কই দেখি বেটা, মা আমি যদি দেখি একবার দাও তো দুধ কলা। গরিব নওয়াজ দুধ কলা, দুধ কলা গরিবে নওয়াজ কে আল্লাহ ওয়ালা ফকির গো। গরিবে নওয়াজ বলছে দাও তো বেটা। দুধ কলা নিয়েছে, দুধ কলা নিয়ে বলছে খাবি, এ খাবি, একবার বলেছে খাবি, দুধ কলা খাবি, একবার বলেছে, দ্বিতীয়বার বলছে খাবি, নরমেলে বলেছে, তৃতীয়বার বলেছে এ দুধ কলা খাবি তো খা, নাহলে আমি ভেঙে ফেলে দেব। জোরে বলে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তৃতীয়বার জালালিতে গরিবে নওয়াজ বলেছে, কার কোন শুয়ে রয়েছে এই জায়গায়, কার হাতে আপনারা বায়াত হয়েছেন? স্বয়ং তো গরিবে নওয়াজ হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
যখন তৃতীয়বার আওয়াজ দিয়ে বলেছে, ওই মূর্তি থরথর করে কাঁপতে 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 দুধ কলা খেয়ে নিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দুধ কলা খেয়ে নিয়েছে। পণ্ডিতের কন্যাটা বলছে, বাহ, এ কে রে বাবা, এ কোথাকার কে এলো রে বাবা, কোন ফকির রে বাবা, আমি দেখতে পেলাম। বাবাকে খবর দিচ্ছে, মাথা রক্ত ফাটা অবস্থায় বলছে, বাবা গো, কোন মানুষ কে এসেছে জানি না, দুধ কলা কিন্তু আমরা খাওয়াতে পারলাম না, ওই মূর্তিকে দুধ কলা খাইয়ে দিয়েছে। বাবা বলছে ফালতু কথা, মিথ্যে কথা। জনগণরা বলছে রক্ত কপালে কেন মেয়েটার, নিশ্চয়ই কোনো কুমন্তব্য খারাপ কাজ করেছে। কিন্তু পণ্ডিতজি মাথা দেখা না, মাথা ভার, মুখ দেখা না, লজ্জায় পড়ে গেছে। এই সময় বলছে, ও মা তুই সত্যি করে বল। বলছে বাবা সত্যি করে বলছি, দুধ কলা খেয়েছে। বলছে না না পণ্ডিতজি, ওই জায়গাটা নিশ্চয়ই দেখতে হবে না, ওই মেয়ে ছেলেটা কোনো কুকর্ম করেছে। এত বারবার বলে, ওই বাচ্চাটা বলে না না না, আমি কুকর্ম করি না, চলো বাবা দেখবে, চলো দুধ কলা খেয়েছে কিনা। নিশ্চয় আমিও মনে করছি তোমার কন্যা দুধ কলা খাওয়াতে পারবে।
সুবহানাল্লাহ। বেশক।
এ মুসলমান রে, আল্লাহওয়ালা ফকিরের সাথে লাগতে যেও না। আল্লাহওয়ালা ফকিরকে আমার আল্লাহ বলছে আলা ইন্না আউলিয়া, আল্লাহ মানে আল্লাহ, আলা ইন্না আউলিয়া দপ্তরটা আলাদা আর আল্লাহওয়ালা ফকিরের দপ্তরটা আলাদা। আল্লাহ বলছে ফকিরকে আমি পর্যন্ত আল্লাহ, আমিও পর্যন্ত ফকিরকে ভয় করি। কেন জানো? কখন বলতে শিরক বলবেন না, বেদাত বলবেন না, আগে মশলাটা জানবেন। কেন আল্লাহ বলছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যে আমার জায়গাটা দখল করেছে, যে আমার ইবাদত করেছে, যে আমার ইবাদত করে আমাকে রাজি করিয়েছে, কখন বলতে কোনটা চাইবে আমি আল্লাহ আমাকে দিতে হবে।
বেশক।
বোঝা গেল শিরক বেদাত বলবেন বা মারবে পেরেক ঢুকে যাবে একেবারে জাহান্নামে। চিন্তা করো না বা ব্রেক ডাউন করতে যেও না। এ মুসলমান সোনার মানিকেরা, ওই সময় পণ্ডিতজি বলছে না না না, আমার মেয়ে কোনো খারাপ কাজ করতে পারে না। হাজার হাজার মানুষরা বলছে না, এটা মিথ্যে কথা, নিশ্চয়ই তোমার মেয়ে কুকর্ম করে। পণ্ডিতজি আবার দুধ কলা খাওয়াতে পারে, এই মেয়েটা কখনো হতে পারে? পণ্ডিতজি বলছে মা তুই সত্যি কথা বল না একবার। বলছে আব্বা বাবা গো, আমি সত্যি কথা বলছি। এমন সময় যিনি দুধ কলা খাইয়েছিলেন তিনি হলো আমার গরিবে নওয়াজ। তিনি তো গায়েব হয়ে গেছে, তিনি তো আর ওখানে নাই, গায়েব হয়ে গেছে। সঙ্গে পণ্ডিতের সাথে হাজার হাজার লোক লস্কররা এসেছে, বেদিনরা এসেছে। ওই পণ্ডিতের কন্যা আছে, কন্যাকে বলছে মা তুই কি করে দুধ কলা করে দেখ একবার দেখি খাই নাকি। বাবা নিয়ে গেল, খাই না। মেয়েটাকে বলছে তুই এখনো সত্যি কথা বল, যদি তুই দুধ কলা খাইয়ে দিয়ে থাকি। এমন সময় পণ্ডিতজির কন্যা বলছে বাবা একবার আমাকে দাও, বাবা আমাকে দাও, এবার দোয়া সালাম হবে বাবা, চিন্তা করো না, টাইম হয়ে গেছে। মুসলমান আমাদের সকলে যে যেখানে আছেন দোয়া সালামে শরীক হয়ে যাবে। এ মুসলমান, আমি ইশারা বুঝতে পারি, কিন্তু আমিও জানি মুর্শিদ কোন রূপে ইশারা করছে, এখানে ইশারা লাগবে না।
বেশক।
যে আশেক হয় ইঙ্গিত হয়ে যাচ্ছে, বাবা আর বাড়াতে যাসনি কেন, অন্যরকম হয়ে যেতে পারে,
বেশক বেশক।
অন্যরকম হয়ে যেতে পারে। এ গুনাহগার কিছু জানে না। সর্বত্র জায়গাতে আমার মুর্শিদের দোয়া, আব্বা আম্মা জানের দোয়া এবং ওলি আল্লাহদের ফকির দরবেশের কদমে পাইরবি করি। তাই জবানটা আমার নয়, জবানটা আমার, কথাটা কিন্তু আল্লাহ ওয়ালাদের। পণ্ডিতজি কন্যা বলছে বাবা এবার আমাকে দাও। পণ্ডিতজি কল মেয়ে নিয়ে গেছে কলা দুধ, যে বলছে খাবি, কি বলছে খাবি, বলছে খাবি। একবার বলেছে, দ্বিতীয়বার বলছে খাবি, তৃতীয়বারে বলছে, তৃতীয়বার বলছে যদি না খাস সেই বাবাকে আমি ডাকবো।
সুবহানাল্লাহ।
জোরে বলে, তোর বাবার নাম নিয়েছে, ওই মূর্তি বলছে, থরথর করে কাঁপছে, সঙ্গে সঙ্গে দুধ কলা খেয়ে নিয়েছে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
পণ্ডিতজির যত সব ছেলে আছে কিন, ওই বলছে কোন বাবা রে সেই বাবা, কোন বাবা? যে বাবা আজকে এখানে শুয়ে আছে রে বাবা, সেই বাবা হলো আল্লাহওয়ালা ফকির। ওই কোন ব্যক্তি সেই ফকির এসেছে, ওই ফকিরের দোয়াতে ফকির ধমক দিয়েছে, মূর্তি সোজা হয়ে গেছে। কোন খোঁজ রে খোঁজ, কোথায় গেল রে? খুঁজতে খুঁজতে দেখতে পাওয়া গেল 1 2 3 4 করে নয়, হাজার হাজার কালমা পরে মুসলমান হয়ে গেল। কারামত। এবার একটা ছন্দ বলে শেষ করে দিলাম। মুর্শিদি রূপে ফানা
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক বেশক।
তোর ওই নাম বিনে গতি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তোর ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, বেশক।
9 লাখ বছর ইবাদতে মকরুমে না নবী পায়, আদম সিজদা না দিয়া তার নামাজ বিফলে যায়। আশিক যদি পড়বি নামাজ, আশিক যদি পড়বি নামাজ, আশিক যদি পড়বি নামাজ, সিজদা দাও মুর্শিদের পায়। কুলবিল মুমিনিন আরশে তাইটা ওই সিজদাটা আল্লাহ পায়। মুর্শিদ রূপে ফানা হও মন। আশিক তুমি রোজা রাখো, এই রোজায় না শুকনা মিলে। আশিক তুমি রোজা রাখো, এই রোজায় না শুকনা মিলে। মুর্শিদ যাওয়া নিষেধ করে, খাইও না জীবন গেলে। যিনি মুর্শিদ তিনি খোদা,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যিনি মুর্শিদ তিনি খোদা, হুকুম পালন করো তার। হাসর মিজান পুলসিরাত এক পলকে হইবে পার। মুর্শিদ রূপে ফানা হও মন, তোর ওই নাম বিনে গতি নাই, তোর ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। আল্লাহ
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ। ভাইরা আমার, এখানে বক্তব্য ইতি করলাম, যা কিছু যা বললাম পীর ও মুর্শিদের দোয়া এবং আব্বা আম্মা জানের দোয়া এবং এই দরবার থেকেও আমার প্রতি দোয়া নেক নজর আছে এবং।